হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন দেখিয়ে দিব, 4-5 বছর থেকে 11 বছর বাচ্চাদের জন্য। আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দেখিয়েছি। প্রথমে এটা হচ্ছে লিটল চ্যাম্পস টানমল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 3 66 নাম্বার শপ। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। তো আমি এক এক করে দেখানো শুরু করি। ওকে,
এখানে একটা স্কার্ট, উপরে টপ,
আচ্ছা, এটা হচ্ছে একটা স্কার্টের মধ্যে, মানে এটা উপর টপসটা খুব সুন্দর করে কিন্তু এখানে হ্যান্ডওয়ার্ক করা আছে। স্কার্টটা দেখিয়ে দিচ্ছি ম্যাচিং এ, মানে কন্ট্রাস্টে থাকবে হচ্ছে স্কার্টটা।
এই যে নিচে,
ওকে, আচ্ছা, প্রাইস
এটা 850 টাকা।
অনলি 850 টাকা বাচ্চারা এত সুন্দর একটা ড্রেস নিতে পারছেন।
এটার সাথে অন্য আছে,
ওকে, এটার সাথে কিন্তু ওড়না দোপাট্টাও অ্যাভেলেবেল আছে। ওকে,
একটা আছে,
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। এখন কিন্তু উইন্টার সিজন, উইন্টার সিজনে কিন্তু আমাদের মোটামুটি বিয়ে শাদী মানে অনেক প্রোগ্রামই থাকে, তো বাচ্চাদেরকেও কিন্তু সুন্দর করে সাজিয়ে নেওয়ার জন্য কিন্তু অবশ্যই লিটল চ্যাম্প থেকে একটা জামা নিয়েই নিতে পারেন, কারণ তাদের কাপড় কোয়ালিটি তারপর ডিজাইন খুবই সুন্দর হয়। এটা প্রাইস 850 টাকা।
এটাও 850 টাকা।
প্রতিটা ড্রেসই তো 5 থেকে 12 বছর পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ, এটা 5 থেকে 12 বছর পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে, 12-13 বছরও দেওয়া যাবে এটা।
ওকে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, 3 পিস ওড়নাও আছে এটার সাথে।
ওকে, প্রতিটার সাথে কিন্তু ওড়না অ্যাভেলেবেল থাকবে।
এটা হলো আরেকটা ড্রেস, এটা কাপড়টা খুবই সেন্সিটিভ, খুবই সুন্দর।
ওকে,
এটা নিচে ঘাড়ারা, ঘাড়ারা, হ্যাঁ ঘাড়ারা।
এটা তো স্কার্ট ও ঘাড়ারা। আচ্ছা, মানে স্কার্ট টাইপের ঘাড়ারা, আর ওড়নাটা তো দেওয়াই আছে।
আর এটা হলো ওড়না, হ্যাঁ ওড়না,
এটা প্রাইসও সেম, এটার প্রাইসও অনলি 850 টাকা।
এটাও 850 টাকা।
ফ্যাব্রিকটা কিন্তু খুবই ভালো, যেহেতু বাচ্চাদের জামা কাপড় ফ্যাব্রিকটা একটু ভালো কোয়ালিটির হতে হবে। ওকে,
আরেকটা আছে এটা,
এটা হচ্ছে বেবি পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর। এটা কিন্তু টিনেজ বাচ্চারাও পরতে পারবে। ওকে,
যে এটার লাগে ম্যাচ করা সালোয়ার আছে, ওড়না, এটাও 850 টাকা।
আচ্ছা, অল ওভার কাজ করে, এটা প্রায় নায়রা কাটের মতো। ওকে, এটা হচ্ছে আরেকটা সুন্দর আলিয়া কাট।
এটাও স্কার্ট, হ্যাঁ আলিয়া কাটের স্টাইলের স্কার্ট।
ওকে, স্কার্ট,
এই যে নিচের পাটটা,
এটা হচ্ছে স্কার্টটা। ওকে, খুবই নাইস কিন্তু কালার কন্ট্রাস্টটা। ওকে, প্রাইস 850, সাথে কিন্তু ওড়না পেয়ে যাবেন।
এটাও 850 টাকা। এটার সাথে যে ওড়না আছে,
এটার মধ্যে আরেকটা কালার আছে।
এটার মধ্যে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর,
ওকে, অনিয়ন কালার।
হ্যাঁ পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার। এই যে নিচে স্কার্টটা,
ওকে, আচ্ছা, এটা প্রাইসও সেম
এটাও প্রাইস আছে 850 টাকা,
850 টাকা। প্রতিটা ড্রেসই কিন্তু 5 থেকে শুরু করে আপনার 12 বছর অ্যাভেলেবেল সাইজ আছে।
অ্যাভেলেবেল সাইজ আছে।
ওকে, তো সাইজ নিয়ে কোনো টেনশন নেই, আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে বাচ্চার বয়স বলে অর্ডার করে ফেলবেন।
এটা আফগানি স্টাইল, হ্যাঁ আফগানি
ওকে, আচ্ছা,
সালোয়ারটা হবে আফগানি।
যে আফগানি স্টাইলে থাকবে, খুব সুন্দর করে ডিজাইন কাজ করা থাকবে।
এটার সাথে ওড়না আর এই যে
ওড়না। ওকে, প্রাইস এটা 1200 টাকা থাকবে।
এটা 1200 টাকা।
ওকে, সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, আর একটা আছে,
এটা লাইট পিঙ্ক কালারের মধ্যে, ওয়াও, এটা কন্ট্রাস্টটা খুব সুন্দর। এটা প্রিন্টের মধ্যে ঘাড়ারা থাকবে, এই তো খুবই নাইস। এটা হচ্ছে উপরের পার্টটা থাকবে।
এটাও 1200 টাকা।
1200 টাকা, অনলি 1200 টাকার মধ্যে এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন।
হ্যাঁ, অ্যাভেলেবেল সাইজ আছে।
ওকে,
এই যে আর একটা আছে,
এটা হচ্ছে রানী মাজেন্ডা কালার,
এটার নিচে পাটটা হলো ঘাড়ারা,
ঘাড়ারা।
সাথে দোপাট্টা, আর এই উপরের পাটটা বেশি।
ওকে, নায়রা স্টাইলে থাকবে, খুব সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, নায়রা।
যার যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারেন। এটার মধ্যে কালার আছে আরেকটা।
এটার মধ্যে কালার হবে আরেকটা এই colour.
Okay, purple colour, deep purple.
হ্যাঁ, purple
Okay,
সাথে এটাও ঘাড়ারা,
আচ্ছা,
ম্যাচ করা ওড়না আছে, দোপাট্টা দেওয়া আছে।
ওকে,
এটা আছে আরেকটা আপনার স্কার্ট, মানে কি লেহেঙ্গা স্টাইলের বলতে পারে।
স্কার্ট।
খুবই সুন্দর এটা ডিজাইনটা, একটু আমি সেট করে দেখি।
ওকে,
এটা ওড়না আছে, টার্সেল করা ওড়না,
ওয়াও, অনেক সুন্দর কিন্তু কালেকশনগুলো। যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন বাচ্চার বয়স বলে, তাহলেই কিন্তু দেওয়া যাবে। আর সাইজ কিন্তু প্রতিটারই অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল সাইজ আছে।
ওকে, অনেক নাইস কালেকশন। এটা প্রাইস মাত্র 1200 টাকা প্রাইস থাকবে।
এটাও 1200 টাকা,
ওকে, লাস্ট একটা কালেকশন দেখিয়েছি,
সাথে দোপাট্টা আছে, টার্সেল করা। লাস্ট ওয়ান, এটা আমাদের খুবই, এটা অনেক সুন্দর একটা ড্রেস।
মানে তাদের শপের হিট একটা প্রোডাক্ট।
হ্যাঁ
ওকে,
আছে, এটা নিচে পাটটা ঘাড়া, উপরে
এটা কিন্তু অনায়াসে 15-16 বছর বাচ্চারাও পরতে পারবে।
10 ইয়ার,
ওকে, এটা প্রাইস
এটা 1600 টাকা।
1600 টাকা প্রাইস পড়বে। আচ্ছা ঠিক আছে, তো আমরা এখানে কিন্তু অনেক অনেক ড্রেস দেখলাম, তাছাড়া কিন্তু এখানে আরো অনেক অনেক কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে। সব কিন্তু এক ভিডিওতে দেখানো আমাদের পসিবল না, তো আমরা যতটুকু দেখিয়েছি আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে লিটল চ্যাম্প, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের শপ নাম্বার 66 লেভেল 3। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।